তার মানে সে আগের থেকে নিয়াত, আজকে হুজুরেতে পুরস্কার আমি নিয়েই ছাড়বো, ঠিক কিনা বলেন? আল্লাহ তার এই ভালোবাসাকে তার সন্তুষ্টির ওসিলা হিসেবে কবুল করুন। পড়েন সবাই আমিন। সাতটা আমল বলেছিলাম, বলেন সবাই সাতটা। কয়টা?
কয়টা?
আমি অল্প কথায় বলছি, যে আসবেন একটু মেমোরাইজ করেন, একটু রিভাইজ দেওয়ার জন্য।
আমি অল্প যে আসবেন রিভাইজ দেওয়ার জন্য।
এক নাম্বার, আল্লাহকে পাওয়ার জন্য আত্মার পরিশুদ্ধি লাগবে।
আল্লাহকে পাওয়ার জন্য আত্মার পরিশুদ্ধি লাগবে।
আত্মা মোট তিন প্রকার, সুস্থ, অসুস্থ, মৃত।
আত্মা তিন প্রকার, সুস্থ, অসুস্থ।
বলেন সবাই এক নাম্বার,
এক নাম্বার,
এক নাম্বার সুস্থ, বলেন সবাই এক নাম্বার।
এক এক নাম্বার, দুই নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, তিন নাম্বার।
দুই নাম্বার অসুস্থ, দুই নাম্বার। তিন নাম্বার মৃত, তিন নাম্বার। এক নাম্বার আত্মার পরিশুদ্ধি করবেন।
এক নাম্বার আত্মার পরিশুদ্ধি।
দুই নাম্বার, আল্লাহকে পেতে চাইলে নবীর ভালোবাসা লাগবে।
দুই নাম্বার, আল্লাহকে পেতে চাইলে ভালোবাসা লাগবে।
একটা কথা জিজ্ঞেস করবো তখন ওই যুবককে যে আসবে, আচ্ছা আমি দাড়ি রাখলাম, আমাকে কোনো মেয়ে পছন্দ করলো না বিয়ের জন্য, আমার চিন্তা কি হবে নবীর ভালোবাসায়?
একটা কথা জিজ্ঞেস ওই যুবককে যে আচ্ছা আমি দাড়ি রাখি, আমাকে কোনো মেয়ে পছন্দ করলো না বিয়ের জন্য, আমার চিন্তা নবীর ভালোবাসা।
তুমি বলবা হুজুর নবীর ভালোবাসায় আমার চিন্তা হবে এমন, এরকম মেয়ে যাবে আসবে, বাট এরকম নোংরা মেয়ের জন্য আমার দাড়িতে আমি ব্লেড বা কেচি লাগাইতে পারবো না।
তুমি বলবা নবীর ভালোবাসায় আমার চিন্তা হবে এমন, এরকম মেয়ে যাবে আসবে, বাট এরকম নোংরা মেয়ের জন্য আমার দাড়িটা আমি বা কেচি লাগাইতে পারবো।
কথা ভুল না ঠিক বলেন সবাই আপনারা? দুই নাম্বার নবীর ভালোবাসা।
নবীর ভালোবাসা।
তিন নাম্বার, যে আল্লাহকে পেতে চায় তার নামাজের দরকার। বলেন তো সবাই আছে না নাই? ওমরে ফারুক তার জীবনের শেষ কথা বলেছিলেন যে আমার সম্পদ তোমরা দেখে রেখো,
কথা বলেছিলেন যে আমার সম্পদ তোমরা দেখে রেখো।
ইয়েস না কি নো? তোমরা আমার বউকে দেখে রেখো, ইয়েস না কি নো? একটাই কথা, নাস, আমাকে আগে খবর দাও আমি যেই নামাজের ইমাম ছিলাম সেই নামাজটা জামাতে আদায় হয়েছে কিনা। সুবহানাল্লাহ পড়বেন না? তিন নাম্বার নামাজ। চার নাম্বার, যে আল্লাহকে পেতে চায় তার জীবনে বাবা মায়ের দোয়া ছাড়া কোনো গতি নাই। পাঁচ নাম্বার, আল্লাহকে পেতে চাইলে ধৈর্যের দরকার। বলেন তো সবাই আছে না নাই? আমার তো মনে হয় এখানে যারাই আমরা আছি, এখান থেকে নিয়ে পুরো এই ফিল্ড, রাগ করবেন না, আমি আমার চিন্তা বলছি, আমার মনে হয় আমরা একশোতে একশো ভাগ ছেলেরাই বড় ঘরের ছেলে নই, আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান।
এই ফিল্ড আমি আমার আমার মনে হয় একশো ভাগ ছেলেরাই বড় ঘরের ছেলে।
আপনাদের হয়তো অনেকের মনেও থাকতে পারে, আমি আমার কোনো একটা ওয়াজে বলেছিলাম যে মধ্যবিত্ত পরিবারের সন্তান মানেই একটা ব্র্যান্ড।
আপনাদের হয়তো অনেকের পারে, আমি ওয়াজে বলেছিলাম যে মধ্যবিত্ত
যুবক ভাইরা, সাইকেল দিবেন চলবে, বাইক দিবেন চলবে, কার দিবেন চলবে, কিছুই দিবেন না, বলবেন যে হেঁটে হেঁটে আসতে হবে, তাও আমার চলবে।
সাইকেল দিবেন চলবে, বাইক দিবেন চলবে, কার দিবেন চলবে, কিছুই দিবেন না, তাও আমার চলবে।
ভাত দিবেন, ডাউল দিবেন চলবে, ভাত দিবেন, সবজি দিবেন চলবে, ভাত দিবেন, ভর্তা দিবেন, তাও চলবে, ভাত দিবেন, কিছুই দিবেন না, এক গ্লাস পানি দিবেন, মরিচ দিবেন, পান্তা ভাত হলেও আমার চলবে।
ডাউল দিবেন চলবে, ভাত দিবেন, সবজি দিবেন চলবে, ভাত দিবেন, তাও চলবে, ভাত দিবেন, কিছুই দিবেন না, এক গ্লাস পানি দিবেন, মরিচ আমার।
কারণ আমি বড় ঘরের খেয়ে পুষে বড় হওয়া বিশাল দামড়া ব্রয়লার মুরগি নয়, আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান, কঠোর পরিশ্রমী সন্তান আমরা সবাই। আল্লাহ বলছেন যারা ধৈর্যশীল হবা, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। Those who observe patience in this world, they will be given their reward without measure. ধৈর্যশীল বান্দাকে আল্লাহ বিনা হিসেবে জান্নাত দিবে। সুবহানাল্লাহ। তাহলে পাঁচ নাম্বার ধৈর্য, ছয় নাম্বার হচ্ছে কোরআন। ছয় নাম্বার জীবন সুখ চাইলে, আল্লাহকে চাইলে লাগবে একটা কিতাব, কিতাবটার নাম এই হচ্ছে ছয়। সাত নাম্বারটা জাস্ট আপনারা আমাকে দোয়া শোনাইলেই আমি হাদিয়া দিয়ে দিব। দোয়াটা হচ্ছে পড়েন সবাই লাস্ট বারের মতো, আস্তাগফিরুল্লাহ। মুরব্বীরা একটু চুপ করে আছেন, আব্বা যান ভালোবাসা নিয়ে একবার দোয়াটা পাঠ করুন, সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ। আর একটা শিখিয়েছিলাম, এটা বলতে পারলে নূরুন আলা নূর। সবাই পড়েন আল্লাহুম্মা গফিরলি। বামে আওয়াজ হয়নি, এদিকে পারফেক্ট, এদিকেও পারফেক্ট, এদিকে it's not perfect. বলেন সবাই আল্লাহুম্মা গফিরলি। ও আল্লাহ, আমাদের জীবনের সব গুনাহ খাতা তুমি মাফ করে দাও। পড়েন সবাই আমিন। সাতটা আমল কোন বাঘের বাচ্চা বলতে পারবা? দাঁড়িয়ে যাও। এক দুই তিন, তুমি সবার আগে দাঁড়িয়েছো, কেমন এদিকে আসো। আপনারা হয়তো সুযোগ পেতে পারেন, সে না পারলে। আমার কলেজের ভাই তো জুব্বা পরে আছে মনে হয়, মাশাআল্লাহ, very young and energetic boy. এই পাশ দিয়ে উঠে আসেন। এই ভাই ওনাকে নিয়ে আসেন তো একটু এই পাশ দিয়ে। আচ্ছা তুমি এই পাশ দিয়ে উঠতে পারবা তো, এই পাশ দিয়ে উঠে যাবা, চলে যাও, আসো আসো আসো, পারবা পারবা? হাত দেন হাত দেন হাত দেন, একটু হাত দেন, না কোলে তুলে নাও, মাশাআল্লাহ। হ্যাঁ এই তো মাশাআল্লাহ, এই তো সুন্দর। আসো আসো, এই ইয়া ভাই মাইক দেন তো, মাইক দেন, ওনাকে মাইক দেন, মাউথ পিস দেন। আসো এদিকে, আমার ডানে আসো, এই যে এখানে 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 আসো। এটা এটা নাও, এটা উপরে নাও, মাশাআল্লাহ। ওদিকে তাকাও, সবাইকে সালাম দাও একটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। কোনো ভয় নাই, এটা কাছে রাখো, এটা কাছে নাও। সালামের উত্তরটা আসলে আপনাদের মনের মতো হয়নি। আপনি সালাম দেন জোরে, আমি সহ সবাই উত্তর দিব জোরে। সালাম দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুইটা নিয়ম বলে দিচ্ছি, অল্প সময়ে কাজ শেষ হয়ে যাবে। এক নাম্বার নিয়ম হলো, আমি ভাইকে তিনবার সুযোগ দিব, বেঁধে গেলে উত্তর আমি নিজেই বলে দিব। আর দুই নাম্বার নিয়ম হচ্ছে ফর অল the audience, দর্শকদের জন্য। আমার ভাই যখনই বলবে উত্তর, প্রত্যেকটা উত্তরের পরে আপনারা সবাই তাকে উদ্বুদ্ধ করতে সবাই বলবেন দিল থেকে মারহাবা। বলেন সবাই, এটা প্র্যাকটিস স্বরূপ, বলেন সবাই মারহাবা।
বলেন প্রিয় ভাই, মাইকটা একদম এইভাবে কাছে। আর আপনি সিরাজগঞ্জের ছেলে না?
জি,
আরে মিয়া কোনো ভয় না, আমরা বাঘের বাচ্চা সবাই এখানে বসে আছি। বলেন সবাই, আজকে আমরা কাকে পাওয়ার জন্য সাতটা আমল বলেছি? আপনারা না, এ বলবে। বলো সবাইকে, কাকে পাওয়ার জন্য?
আল্লাহকে পাওয়ার জন্য।
মারহাবা বলেন সবাই। মাইকটা কাছে এভাবে রাখো। আরে ভয় নাই মিয়া। বলো এক নাম্বার আমলটা কি ছিল?
এক নম্বর হচ্ছে আত্মার পরিশুদ্ধি।
আর একবার বলেন মারহাবা। মাশাআল্লাহ, সে শুরুটা অনেক ভালো করেছে। এবার বলো তো আত্মা মোট কয় প্রকার ছিল?
আত্মা তিন প্রকার ছিল: জীবিত, অসুস্থ, সুস্থ আর হচ্ছে মৃত।
কি কি ছিল? সঠিক তো, বলেন মারহাবা। অডিয়েন্স পাওয়া গেছে, মারহাবা, মাশাআল্লাহ, ভালো। দুই নাম্বার আমল আল্লাহকে পাওয়ার জন্য কি লাগবে?
নবীর ভালোবাসা।
আচ্ছা, আমার নবীর ভালোবাসা আমি দাঁড়িয়ে রাখলাম। একটা মেয়ে বলল হাম আপসে শাদি নেই করেঙ্গে, আপকে দাঁড়িয়ে হ্যায়। তো আমি কি বলবো তাকে? আমি কি ভাববো? দাঁড়িয়ে নিয়ে আমার চিন্তা কি হবে সেই মেয়ের ব্যাপারে? বলো। এ তো পারবে রে বাবা, থামে। একটা মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না, আমি আমার নবীকে ভালোবাসি, আমি কি করব?
সে তো আমার যোগ্যই না।
হ্যাঁ, সে তো আমার যোগ্য না। এক কথায় দশ কথার উত্তর দিয়েছে। মানে মানে আমার হবা বলেন। এক নাম্বার আত্মার পরিশুদ্ধি, দুই নাম্বার নবীর ভালোবাসা, তিন নাম্বার আমল কি?
তিন নম্বর হচ্ছে নামাজ।
পেরে যাবে, আমার আতরটা মোটামুটি লস বলতে গেলেই চলে। আচ্ছা বলেন তো, ওমরে ফারুক তার জীবনের শেষ কথা কি বলেছেন?
তিনার জীবনের শেষ কথা ছিল হচ্ছে, আমি যে নামাজটা শুরু করেছিলাম সেটা কি শেষ পরিপূর্ণ হয়েছে?
সে আরো গুছিয়ে বলেছে, আমি যে নামাজের ইমাম ছিলাম এটা আদায় হয়েছে কিনা। সুবহানাল্লাহ পড়বেন না? চার নাম্বার আমল কি ছিল?
চার নম্বর হচ্ছে পিতামাতার সাথে মহব্বত।
হ্যাঁ, মারহাবা, আল্লাহু আকবার। ও তো সব সিরিয়াল মেইনটেইন করে বলছে। পাঁচ নাম্বার আমল কি ছিল?
পাঁচ নম্বর হচ্ছে কোরআন
হ্যাঁ, এটাও হবে, সমস্যা নেই, বলো।
শিক্ষা করা।
কোরআন শিক্ষা করা, বলেন সবাই মারহাবা। ছয় নাম্বার কি ছিল? তুমি না পারলেও পাস, কারণ তোমার তিনটা আটকাবে, তিনটা না তোমার একটাও আটকায় না, আমি তোমাকে বলে দিব। আচ্ছা, তুমি পাঁচ ছয় নাম্বারটা পাঁচ নাম্বারে নিয়ে আসছো। তুমি ছয় নাম্বারে বলবা আল্লাহকে পাওয়ার জন্য ধৈর্য লাগবে, সবর বা ধৈর্য।
ধৈর্য লাগে।
আর সাত নাম্বারে আমি যেই দুইটা দোয়া শিখাই দিয়েছিলাম, দুইটা দোয়া সবার সামনে বলো।
দুইটা দোয়া হচ্ছে, একটা আস্তাগফিরুল্লাহ আর একটা আল্লাহুম্মা গফিরলি।
আরে বলে সবাই মারহাবা। এত সহজ না এটা, এটা এত সহজ না। কেন সহজ না? সাতটা পয়েন্ট সিরিয়ালি মেনটেন রাখা। আমি একজন আলোচক, এই সমস্ত ক্যামেরা আমার কাছে কিছুই না, অভ্যস্ত হয়ে গেছে এক কথায়। হ্যাঁ, তো আমার তো ভয় লাগে না, ওর তো ভয় লাগার কথা। ও সাতটা আমল বলে প্রমাণ করেছে সিরাজগঞ্জের ছেলেরা এরা নন ব্রিলিয়ান্ট নয়, সব ব্রিলিয়ান্ট ছেলে আমার সামনে বসে আছে, ঠিক কিনা বলে? তোমার নাম কি ভাই বলো তো সবাইকে?
আমার নাম সিয়াম আহমেদ।
সিয়াম আহমদ, তোমার বাসা কোন জায়গাতে?
আমার বাসায় চান্দাইকোনার পাশে ধামাইনগর গ্রাম।
ধামাইনগর গ্রাম, চান্দাইকোনার পাশে। আমরা দোয়া করি আল্লাহকে যুগ শ্রেষ্ঠ আলেম হিসেবে কবুল করো, যুগ শ্রেষ্ঠ হাফেজ হিসেবে কবুল করো, যুগ শ্রেষ্ঠ দায়ী হিসেবে কবুল করো। প্রণামে। প্রিয় ভাই, এই নেন আপনার হাদিয়া, you deserve this. আল্লাহ ওকে নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন। তুমি এখানেই বসে পড়ো, তুমি এখানেই বসে পড়ো। আচ্ছা প্রিয় ভাইয়েরা, আমার জন্য হাদিয়া আছে, সর্বনাশ, সে আমার জন্য হাদিয়া নিয়ে আসছে। আরে বলে সবাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, সে তো প্ল্যান করে আসছে। বসো এখানে, বসো এখানেই বসো। তার মানে সে আগের থেকে নিয়াত, আজকে হুজুরেতে পুরস্কার আমি নিয়েই ছাড়বো, ঠিক কিনা বলেন? আল্লাহ তার এই ভালোবাসাকে তার সন্তুষ্টির ওসিলা হিসেবে কবুল করুক, পড়েন সবাই আমিন।